আমার অনেকগুলো পেশেন্টের মধ্যে একজন ব্রেইন টিউমার, স্পেসিফিকলি ব্রেইন ক্যান্সারের পেশেন্টকে নিয়ে আসছি এবং আপনাদেরকে এটা জানানোর জন্য যে ব্রেইন টিউমার বা ক্যান্সার এমন কোনো ব্যাধি নয় যেটা হলেই আপনি নিশ্চিত মৃত্যু। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি ডক্টর মঈনুদ্দিন মাহমুদ ইলিয়াস, বিভাগীয় প্রধান, নিউরোসার্জারি বিভাগ, মা ও শিশু হাসপাতাল অ্যান্ড মেডিকেল কলেজ, আগ্রাবাদ, চট্টগ্রাম। আজকে আপনাদেরকে যে বিষয় নিয়ে আসলে আমি জানাবার জন্য উদ্গ্রীব, সে বিষয়টা সবার জন্য খুবই আগ্রহের এবং প্রয়োজনীয়। সে বিষয়টা হচ্ছে ব্রেইন টিউমার। সাধারণ মানুষ যেটা আমরা মনে করি যে ব্রেইন টিউমার হচ্ছে একটা দুরারোগ্য ব্যাধি, যেটা হওয়ার পর আসলে পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগই নাই। ব্রেইন টিউমার বা ক্যান্সার এমন কোনো ব্যাধি নয় যেটা হলেই আপনি নিশ্চিত মৃত্যু। কারণ ব্রেইন টিউমার নির্ভর করে সাধারণত ব্রেইনের কোন লোকেশনের উপর ব্রেইন টিউমার হলো। ব্রেইনের যে লোকেশনগুলো আমি আপনাদেরকে একটু সহজে অনুমেয় করে দিই। এটা যদি আমি একটা হিউম্যান মাথা রিয়েল, এবং এটা যদি আমি আপনাদের দেখাই তাহলে ব্রেইনের কয়েকটা পার্ট দেখাই। সামনের অংশটাকে বলা হয় ফ্রন্টাল, মাঝখানের অংশটাকে বলা হয় প্যারাইটাল, পিছনের অংশটাকে বলা হয় অক্সিপিটাল, কানের পাশে অংশটাকে বলা হয় টেম্পোরাল, এবং ব্রেনের তলায় আরেকটা ছোট অংশ থাকে সেটাকে বলা হয় সেরিবেলাম। এখন ব্রেনের এই পাঁচটা অংশের কাজকে আমি সহজভাবে আপনাদেরকে দেখাই। সামনের অংশটার কাজ হচ্ছে জাজমেন্ট, অর্থাৎ বিচার ব্যবস্থা, চিন্তা ভাবনা, পার্সোনালিটি, নিয়ন্ত্রণ, আবেগ, এগুলোকে নিয়ন্ত্রণ করে সে। মাঝখানের যে অংশটা সেটা নিয়ন্ত্রণ করে আমার হাত পায়ের মাসেলের পাওয়ার, আমার চলাচলের ক্ষমতা, অনেক কিছু। কানের যে অংশটা টেম্পোরাল, সেটা নিয়ন্ত্রণ করে আমার ব্যালেন্স, কথা বলার ক্ষমতা, হ্যাঁ, ব্রোকাস এরিয়া এগুলো, এবং মেমোরি। পিছনের অংশটা যেটা, সেটা মূলত নিয়ন্ত্রণ করে আমার চোখের দেখা, ভিজুয়াল জিনিস, চোখের আমি কি কালার দেখছি, কি পজিশন দেখছি, কাকে দেখছি, তাকে চিনি কিনা, এগুলো। আর ব্রেনের তলার যে অংশটা সেটা নিয়ন্ত্রণ করে মূলত আমার গেইট। গেইট শব্দটা তো হচ্ছে অর্থাৎ আমার কিভাবে আমি হাঁটবো, আমার ব্যালেন্স কিভাবে রক্ষা করব, হ্যাঁ, আমার ফাইন কাজ কিভাবে ধরবো, কোর্স জিনিস কিভাবে ধরবো, অর্থাৎ সূক্ষ্মতা, এটা নিয়ন্ত্রণ করে। যে পাশে ব্রেন টিউমার হবে রোগীর সিমটমটা, লক্ষণটা সেরকমই হবে। যেমন যদি এটা ফ্রন্টো টেম্পোরাল প্যারাইটাল রিজন হয়, রোগী হয়তো বলতে পারে যে আমার অস্থিরতা সৃষ্টি হয়, আমার হাত পা ঝিনঝিন করতেছে, আমার হাত পা একটু অবশ লাগে, হ্যাঁ, আমার চোখে একটু অন্ধকার অনেক সময় দেখি, একটু ইমব্যালেন্সও লাগতে পারে, জাস্ট সিম্পল থিংস। অনেক সময় ব্রেইন টিউমারের রোগীগুলো আমাদের কাছে সিম্পল সাইকিয়াট্রিক প্রবলেম নিয়ে আসে, মানসিক রোগ। অনেক সময় তাদের হালকা কথা বলার সমস্যা অথবা হালকা ঝিনঝিন ভাব এগুলো নিয়ে আসে। কিন্তু সাধারণ মানুষ মনে করে যে এটা তো সিম্পল জিনিস, এটা সাধারণ ডক্টর দিয়ে ট্রিটমেন্ট হবে। নো, এটা একজন নিউরোসার্জনের কাছে গেলে সেটা দ্রুত সিটি স্ক্যান অথবা এমআরআই করে আমার ব্রেনের এক্সাক্ট লোকেশনে কি প্রবলেম সেটা নিয়ন্ত্রণ করতে পারে, সেটা ধরতেও পারে, সেটা দ্রুত চিকিৎসা করতে পারে। আর আপনারা তো জানেন, prevention is better than cure, early diagnosis is so better. আপনি একটা রোগকে দ্রুত ধরতে পারলে তার দ্রুত চিকিৎসা করতে পারবেন, আর দ্রুত চিকিৎসা করতে পারলে সে অনেক সময় দ্রুত ইমপ্রুভ করতে পারে। এই জন্য কারণ রোগটা ছড়ানোর আগে আমি ধরে ফেলতে পারি। এটা হচ্ছে আমার কাজ। যে কোনো ক্যান্সার বা টিউমারের চিকিৎসা হচ্ছে অ্যাজ আর্লি এজ পসিবল, যতক্ষণ না পর্যন্ত সে সংক্রমণটা বড় না হয়। বড় হয়ে গেলে আসলে সত্যিকার অর্থে সেখানে মানুষের কিছু করার থাকে না, ডাক্তার তো অনেক দূরের কথা। তো আজকে আমি একটা পেশেন্ট আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং কেস নিয়ে আসছি। সাধারণত এটা স্ট্রোক হিসাবে প্রথম দিকে আমাদের সামনে উপস্থাপিত হয়, কিন্তু আমার কাছে যখন আসে আমরা এটাকে এমআরআই করে দেখে দিয়েছি ব্রেইন টিউমার, এবং ব্রেইন টিউমার ডায়াগনোসিস হওয়ার সাথে সাথে আমরা এটাকে অপারেশন করি। অপারেশন করার পরে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আসলে ব্রেনের ক্ষেত্রে আমরা করি, এটা আমরা একটা বায়োপসি বলে একটা পরীক্ষা করে থাকি। বায়োপসি মানে হচ্ছে মাংসের পরীক্ষা, যেটা করে দেখি যে এটা আসলে কি সাধারণ টিউমার না এটা ক্যান্সার টিউমার। দেখা গেল এটা ক্যান্সার টিউমার। তখন আমরা দ্রুত ক্যান্সার রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হই এবং উনি এটা দ্রুত রেডিওথেরাপি বলে ক্যান্সারের এক ধরনের উন্নত চিকিৎসা দিয়ে থাকেন। ফলে এই পেশেন্ট পরিপূর্ণরূপে এখন সুস্থ, ফলো আপে আসছেন এবং উনি একজন কর্মজীবী মহিলা। অপারেশন করার পর এখন পরিপূর্ণরূপে কাজে ফাংশনিং এবং উনি এখন পরিপূর্ণ কাজ করতে পারেন এবং সমাজের বোঝা নয়, উনি এখন সমাজের জন্য একটা সহায়ক শক্তি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি, বলুন।
আসসালামু আলাইকুম, আমি শাহিন আক্তার, ব্র্যাক স্টাফ, 19 বছর যাবৎ ব্র্যাকে কর্মজীবী।
আপনি আমার কাছে যখন আসছেন তখন কি কি সমস্যা ছিল?
আমার হাত পা ঝিমঝিম করতো, মাথায় কারেন্টের মতো শর্ট মারতো, অবশ হয়ে যেত, মাথা ব্যথা হতো, অবশ হয়ে যেত।
মাথা ব্যথা হইতো।
25 সালে মে মাসে আমি ব্র্যাকে আবার জয়েন করি। আমি ভালো আছি আল্লাহর রহমতে।
আপনি কি সংসারের বাইরে সব কাজ করতে পারেন?
আমি জব করে সংসার সব কাজ করতে পারি আমি।
আমরা যখন এই পেশেন্টকে পাইলাম যে পেশেন্ট মাথা ব্যথা, মাথায় ঝিমঝিম করা, হ্যাঁ, এবং হাত পায়ে অবশ ভাব চলে আসে, স্ট্রোকের লক্ষণগুলো, কিন্তু আমাদের ক্লিনিক্যাল ভাবে এক্সামিন করে মনে হলো যে it is something wrong, এটা ব্রেইন টিউমার হতে পারে। সেজন্য আমরা দ্রুত এমআরআই করার পর এই পেশেন্টটাকে আমরা যখন দেখলাম যে টিউমার, তখন আমরা এই টিউমার এরিয়াটা আমি আপনাদের একটু দেখাই। আমি কি আপনাদের দেখাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন।
বাস বাস, আপনারা দেখতে পারেন। আমরা জাস্ট এই জায়গায় টিউমারটা ছিল, যার ফলে রোগীর যে প্রবলেমটা সেটা হচ্ছে যেহেতু এটা ফ্রন্টো প্যারাইটাল রিজন, রোগীর হাত পায়ে একটু অবশ ভাব ছিল, রোগীর মাথা ব্যথা করতো, রোগীর মাথা ঝিমঝিম করতো, রোগীর ভাষ্য অনুযায়ী এটা একটা চিলিক মারতো, হ্যাঁ, এটা কিন্তু হালকা ব্যথা বা অনেক সময় তীব্রতার দিকে যাইতো।
হুম।
কিন্তু আমরা যখন এটা অপারেশন করে এটা বের করি টিউমারটা আমরা বায়োপসির জন্য পাঠাই। বায়োপসিতে রিপোর্ট আসে এটা একটা ক্যান্সার সেল দেখা যাচ্ছে, আমরা তখন এটাকে রেডিওথেরাপির সাহায্য নিই, অর্থাৎ ক্যান্সার বিশেষজ্ঞ ওনাকে 30টা রেডিওথেরাপি দেন। 30টা রেডিওথেরাপি দেওয়ার পর উনি একটা পর্যায়ে পরিপূর্ণ সুস্থতা লাভ করেন এবং উনি ব্র্যাকে আবার নিজের কাজে যোগদান করতে পারছেন এবং এখন উনি পরিপূর্ণভাবে নিজের কাজ করতে পারবেন, ফুল ফাংশনিং। আমরা শুধু অপারেশন করেই রেডিওথেরাপি দিয়ে আমাদের দায়িত্বটা শেষ করিনি। আমরা এর পরবর্তী সেপ্টেম্বরে আবার একটা এমআরআই করি, ফলো আপ এমআরআই বলা হয়, যে আমরা অপারেশন করার পর রেডিওথেরাপি দেওয়ার পর টিউমারের কোনো অংশ কি আদৌ রয়ে গেছে কিনা, বা টিউমার কি নতুন করে বড় হচ্ছে কিনা, বা নতুন করে কোনো টিউমার আসতেছে কিনা, এটা যেন আমরা এমআরআই করি। এবং এমআরআই রিপোর্ট অত্যন্ত আনন্দদায়ক যে আমার পেশেন্টের এমআরআইতে টিউমারের কোনো অস্তিত্ব নেই এবং টিউমার বড় হওয়ার বা ফিরে আসার ওখানে কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি।